শারদ উৎসবের সূচনায় শ্যামা পুজোর খুঁটি পুজো হয়ে গেল গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবে। শ্যামা পুজোর খুঁটি পুজো হলো গণেশ চতুর্থীর শুভ দিনে। ছয়ের পল্লী সর্বজনীন শ্যামা পুজোর পরিচালনায় গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব। এদিন খুঁটি পুজোকে কেন্দ্র করে বসেছিল চাঁদের হাট। ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সায়নী ঘোষ, জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, রাজারহাট গোপালপুরের বিধায়ক তাপস চ্যাটার্জি, বরানগর পৌরসভার পৌরপিতা অঞ্জন পাল, পৌরমাতা ইলোরা সাহা, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, অভিনেত্রী সুদীপ্তা বক্সি সহ অন্যান্যরা। পুরোহিতের মন্ত্রচারণ ও ঢাকের বাদ্যের মধ্যে দিয়ে সুসম্পন্ন হল খুঁটি পুজো। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই পুজোর চেয়ারপারসন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, সাধারণ সম্পাদক সৌম্য বক্সি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি সহ প্রমুখ। এদিন খুঁটি পুজোর সাথে ব্যানার উন্মোচন ও এলাকার শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করেন উদ্যোক্তারা। এই পুজো এবছর 65তম বর্ষে পদার্পণ করল। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সরব হলেন পুজোর উদ্যোক্তারা। সম্পূর্ণ মণ্ডপ পরিকল্পনা শিল্পী অভিজিৎ ঘটক ও প্রতিমায় রূপদান করবেন ভববেশ পাল, আবহ দীপময় দাস।
এখানে আমি প্রথমবার এসেছি, আমার ভীষণই ভালো লেগেছে। আমি এখানে সৌম্যদা সুদীপ্তাদির কথাতেই এসেছি। তো প্রথমবার এসে তো সবাইকে দেখে একটা ফ্যামিলির মতো দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। আর চেষ্টা করবো যদি আমাকে বারে বারে বলে বারে বারে আসবো। খুঁটি পুজো মানেই সবাই জানি আমরা যে পুজো চলেই এসেছে, আর বেশি দিন নেই, তাই সবাই মানে তোড়জোড় শুরু করে দাও। কিন্তু একদিকে যেটা নিয়ে আমাদের সবার মন খারাপ, সবাই আমরা মিছিল করছি, সবাই আন্দোলন করছি, সেটাও আমরা চাই না যে বিফলে যাক, সেটাও যেন সাকসেসফুল হয়। কারণ আমরা সবাই জানি যে জাস্টিস ডিলেড মানেই যে জাস্টিস ডিনাইড। তো চেষ্টা করব, আশা করব, হোপ রাখবো যে যেন খুব বেশি ডিলে না হয়ে যায়। তো thank you.
বলবো যে শুভারম্ভ হলো এবং পুজো মানে অ্যাকচুয়ালি কি হয় যে আমরা সবাই এখন জানি যে গণেশ পুজো মানেই পুজো চলে এসেছে। আর লাস্ট ইয়ার শ্যামা পুজোটা আমার খুব কঠিন অবস্থায় কেটেছিল, কারণ আমি আমার বাবাকে হারিয়েছিলাম ধনতেরাসের দিন, পুজোর ঠিক দুদিন আগে। তো আমি আশা রাখবো যে এই বছর যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে এবং সব থেকে যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং সেই কারেন্ট সিচুয়েশনটাকে যেন আমরা ওভারকাম করতে পারি এবং অত্যন্তভাবে আমরা প্রত্যেকেই অপেক্ষা করে আছি সেই সোনালি দিনটার জন্য বেসিক্যালি।
এবং এই তিলোত্তমার এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে এতটা মানে কি বলবো, এতটা ডিপ্রেসড এবং মানসিকভাবে অত্যন্ত বিভ্রান্ত হয়ে আছি আমরা। তাই আমরা সবাই এটাই চাই যে তিলোত্তমা ঠিক যেমনভাবে বিচার পাক এবং ঠিক একইভাবে যেন দোষীরা, কারা দোষী তারা যেন সামনে আসে এবং এই পুজোটা যেন মানে পুজোর আগেই যেন আমরা দোষীদেরকে দেখতে পাই সামনে এবং তাদের যেন কঠোর শাস্তি হয়। আর দুর্গাপুজো প্রত্যেকে খুব ভালো কাটুক, আমি সেটাই বলবো। এবং দুর্গাপুজোর ঠিক পরপরই হচ্ছে শ্যামা পূজা, তাই শ্যামা পূজারও অনেক অনেক শুভেচ্ছা।
Thank রয়েছে কি
না, আজকে খুঁটি পুজো হলো। পুজো আসতে এখনো অনেক দেরি আছে। এর খুঁটি পুজো হওয়ার মানে হচ্ছে পুজোর কাজ শুরু হলো, পুজোর কাজ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন বা করতেন বা বারে বারে এসছেন, সেটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার অত্যন্ত ব্যস্ত কর্মকাণ্ড, তার মধ্যেও তিনি আমাদের ক্লাবের জন্য, আমাদের প্রতিমা উন্মোচনের জন্য সময় তিনি দিয়েছেন।
আলোটা আসছে।
আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটা তো নিশ্চয়ই আমাদের কাছে একটা বিশাল পাওনা, একটা অতিরিক্ত পাওনা। কিন্তু আমরা মানুষের পাশে থেকে এই সংগঠন চলছে এবং আমরা দুর্গাপুজোর পরে মানুষের মধ্যে যে বেদনার সৃষ্টি হয়, সেই বেদনার জায়গা থেকে আবার নতুন করে আলোর রোশনাই, আলোক উৎসব, সেই জায়গায় দীপাবলি এবং কালী পুজো, সেখানে আবার আমরা নতুন করে কিছু উপস্থাপনা করে মানুষের মধ্যে আনন্দ সঞ্চার করার পর প্রচেষ্টা আমরা প্রতি বছর করি।
ধরে নাকি ছেড়ে দাও।
এবছর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের 2024 শ্যামা পূজার পথ চলা শুরু হলো। আমাদের এবছরের নতুন ব্যানার উন্মোচন হলো আজকে বিশিষ্ট অতিথিবর্গের হাত ধরে। আপনারা জানেন, সায়নী ঘোষ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করব যে গত 64 বছর ধরে যেভাবে মানুষের কাছে আমরা নতুন নতুনভাবে প্রতি বছর কালী পুজোর উপস্থাপনা করতে পেরেছি, এবছরও আমাদের পল্লীবাসী সহ সকলের সহযোগিতা, সকলের সহযোগিতায়, সকলের সাথে তারা সাথে এবং পাশে তারা আমাদের থাকবেন এবং আমরা আবারও গত 64টা বছরের থেকে এবছর আরও বেশি কিছু, আরও ভালো কিছু মানুষের কাছে উপস্থাপন করব।
আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদ আপনারা করছেন এই ক্লাবের পক্ষ থেকে, কি বলবেন?
আরজিকর কাণ্ড এটা অত্যন্ত বেদনাদায়ক আমাদের প্রত্যেকের কাছে। এটা কোনো ক্লাব, সংগঠন, রাজনৈতিক দল, ব্যক্তি বিশেষ বলে জানি না, তবে আমার মনে হয় সকলের কাছে এটা গোটা পশ্চিমবঙ্গবাসী একযোগে আমরা বিচার ব্যবস্থার ওপর বলে শুধু নয়, আমরা দোষী বা দোষীরা যারাই আছেন না কেন এই ঘটনার পেছনে যুক্ত, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন এবং যুব সমাজের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে আমরা চাষিদের শাস্তি আমরা চাই, চাষিদের ফাঁসি আমরা চাই।
করতে হয় সেটা আমরা এই দুটো পুজো কমিটি প্রায় বলতে পারেন দুর্গা পুজোর আগে আগে খুঁটি পুজো করি। আমাকে এমনকি অতিথিরা প্রতি বলে কোন পুজো যাচ্ছে, দুর্গা পুজো না কালী পুজো। খুব সুন্দর এই পুজো প্রতি বছর আমরা আসি, নানাভাবে সারা বছর কাজের মধ্যে এনারা থাকেন। এই পরিবার আমাদের খুব শ্রদ্ধার পরিবার। সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, সৌম্য, এরা একদম আমার সঙ্গে সৌম্যরও খুব ভালো সম্পর্ক একটা আছে, আমরা একসঙ্গে ফোরাম তৈরি করেছি। সঞ্জয় দা আমাদের সিনিয়র লিডার, রাজ্যের খুব প্রবীণ রাজনীতিবিদ, তাকে আমরা খুব শ্রদ্ধা জানাই। তাই এরকম একটা পুজো সুন্দরভাবে এগোচ্ছে। আশা করি কালী পুজো আমাদের একটা মাত্রা নিয়ে নেবে এবং সেই মাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাব স্টার স্পোর্টিং ক্লাব।
Thank you. তোমার কবে আছে দাদা?